আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য পিওর খাদ্দি শাড়ি কালেকশন নিয়ে। আপনারা যারা খাদ্দি শাড়ি চান, যে একটা দামি খাদ্দি পরবেন, আমরা আজকের ভিডিওটার মধ্যে এক একটা দামি খাদ্দি, খাদ্দি শাড়ির স্টার্টিং প্রাইস বর্তমানে সাত হাজার আট হাজার টাকা থেকে। আমরা আজকের ভিডিওটার মধ্যে খাদ্দি শাড়ির প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা দামি দামি পিওরের খাদ্দি শাড়িগুলো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ইনশাল্লাহ আমরা ডিটেলস দেখাবো। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা সিঁদুর লাল, এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লাল কালারটা খুব সুন্দর। এগুলো হচ্ছে পিওরের খাদ্দি, পিওর সিল্ক খাদ্দি। আমাদের শোরুমে আপনারা পিওর সিল্ক খাদি পাবেন, শিফন খাদি থাকবে, মসলিন খাদি থাকবে, মানে খাদ্যের জগতে যত ধরনের ভেরিয়েশন সব ধরনের খাদ্য শাড়ি আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। এটা ব্ল্যাক কালারটা খুব সুন্দর, যে আঁচল আর হচ্ছে বডির ডিজাইন কপার জরির কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, আঁচলের প্যানেল টার্সেল থাকবে, বডির ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা দামি দামি খাদ্য শাড়ি যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে পার্পল কালারটা অনেক সুন্দর, হচ্ছে পার্পল কালারটা অনেক সুন্দর ডিজাইন, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন কত চমৎকার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমাদের কিন্তু নূর ম্যানশন, নূর ম্যানশনের দোতলা একটা শাড়ি শোরুম আছে, যেটা হচ্ছে রাজকন্যা শাড়ি শোরুম, এবং নিচতলা একটা শোরুম আছে যেটা হচ্ছে সীমা শাড়ি। আমাদের এই শোরুমগুলো ব্যতীত অন্য কোনো শোরুম থেকে আপনারা নেবেন না। অবশ্যই এটা হচ্ছে গ্রিন কালার, খুব সুন্দর। এটা বটল গ্রিন কালারটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আমরা প্রত্যেকটা সিল্ক খাদি, এগুলো আট হাজার দশ হাজার টাকার খাদ্য, এগুলো অ্যাভারেজে অফারে দিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা খুব সুন্দর, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রাভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজ থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলতে কনভার্ট করতে পারবেন। এবং এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট টাইপের একটা কালার, খুব সুন্দর। আঁচল এবং বডি সম্পূর্ণ ডিফারেন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো। এই যে এটা হচ্ছে সি গ্রিন টাইপের কালার, খুব সুন্দর একটা ডিজাইন, যেটা বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটার কালারটা হচ্ছে একটু ম্যাজেন্ডা মেরুন টাইপের কালার, কালারটা খুব ডিফারেন্ট একটা কালার। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা। এগুলো হচ্ছে পিওর খাদ্য, আর এই খাদ্যগুলো আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে আপনারা এই খাদ্যগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারটা দেখেন কত সুন্দর, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে খাদ্যগুলো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা পার্পল কালার, এটা পার্পলের মধ্যে দেখেন আঁচল এবং বডি সম্পূর্ণ ডিফারেন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার, এটার প্রাইসও মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।